সমস্ত অসুখের একমাত্র সুস্থতা তুমি। তুমি শুধু নিরাময়তা আমার। আমার দু চোখে তুমি পৃথিবীর আলো। তোমারই জন্য এই রক্ত শূন্যতা, শরীরে জোয়ার ভাটা, জল বৃদ্ধি, সমস্ত অসুখ থেকে তুমি শুধু সুস্থ করে আমাকে তুলতে পারো। তোমার একটু স্পর্শ সুখ আমাকে করতে পারে সবুজ ভোরের মতো উৎফুল্ল সজীব। একটি চুম্বন দিতে পারে অনন্ত যৌবন আমাকে আবার। আর কেউ নয়, শুধু তুমি পারো এখনো বাড়িয়ে দিতে এই পরমায়ু। মৃত্যুকে পাঠাতে পারো নির্বাসনে, আমাকে করতে পারো চিরযুবা। তোমার একটি প্রিয় ডাক, একটি গোপন চিঠি, একটি লাজুক টেলিফোন আমাকে করতে পারে ব্যাধিমুক্ত, সুস্থ, স্বাভাবিক। তুমি এই হাত ধরে দেখো, এই নিশ্চল অবশ হাত কিভাবে সবুজ বৃক্ষের কচি ডাল হয়ে ওঠে। এই চোখ ফিরে পায় নক্ষত্রের দ্যুতি। তুমি শুধু কাছে আসো, কাছে আসো, স্পর্শ করো, আমি ভালো হয়ে উঠি।